রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। কার কথা? আল্লাহ তাআলার কথা। এখানে আল্লাহ তাআলা বলতেছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, আমি হে ঈমানদারগণ, আমি তোমাদের জন্য যে ব্যবসার কথা বলবো, যে ব্যবসা করলে ইহকাল এবং পরকাল লাভ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে এমন সুন্দরভাবে বয়ান করে দিলেন, আবার নবীকে জানাই দিলেন, নবী গো, আমার পক্ষ থেকে যে কোরআন নাজিল হয়েছে, ইমানদার বান্দা বান্দিদেরকে এইভাবে ঘোষণা করে দেওয়া হলো, ও মুসলমান, হে ইমানদার বান্দারা, তোমরা একমাত্র ইমানদার বান্দাদের সম্পর্কে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললাম, যারা একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনবে, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, রসুলের উপরে ঈমান আনবে, ও বাজান, তাদের সম্পর্কে আল্লাহ পাক বলে দিলেন, তোমাদের ইহকাল এবং পরকাল লাভবান হবেন। দুইটা পয়েন্টের কথা, যারা আল্লাহর দিন মানবে, যারা আল্লাহওয়ালাকে মানবে, যারা আল্লাহওয়ালা হবে আল্লাহকে মানবে, যারা নবীকে মানবে, ও মুসলমান, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এলাকার মা বোনেরা রে, যে রব্বুল কারীম এমন সুন্দরভাবে বয়ান করে দিয়ে, এই ব্যবসা সেই ব্যবসা, যে ব্যবসা করলে আপনার আমার জন্য ইহকাল পরকাল লাভবান হওয়া যায়, সেই ব্যবসাটা হলো একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আমার নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, তোমাদের সম্পর্কে আমি আল্লাহর নবী জানায়া দিতেছি। এইবার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার নবী জানায়া দিলেন, সাহাবায়ে কেরামদেরকে এইভাবে আলোচনার মাধ্যম দিয়া বুঝাইয়া দিতেছেন। ও বাজান এমন সুন্দরভাবে ঘোষণা করে দিলেন, যারা এই ইসলামের ভিতরে প্রবেশ করবে, যারা আল্লাহর দিন মানবে, তাদের অন্তরের মধ্যে ভয় থাকবে শুধু আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? ভয় থাকবে কার? আল্লাহর ভয় থাকবে। আল্লাহর ভয় ছাড়া অন্য কারো ভয় থাকবে না। আমার বাজান রে, যারা রব্বুল আলামিনকে যারা ভয় করবে, যারা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করবে, অন্য কোন নাস্তিক বেঈমান রাম বামদেরকে ভয় করবে না। বলেন তো আমরা গোলাম কার? আরো চিৎকার দিয়ে বলেন কার? যে আল্লাহর গোলাম, ওই আল্লাহ বাদ দিয়ে কি আমরা অন্য কারো গোলাম হতে পারি? এইবার নবী জানিয়ে দিলেন, সাহাবীরা রে, তোমরা একটা বার খেয়াল করে দেখবা, যে দুনিয়ার ভিতরে আল্লাহর দিন কায়েম করবে, আল্লাহর দিন কায়েম করার জন্য প্রচেষ্টা করবে, ওই সমস্ত বান্দা বান্দির জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এলাকার মা বোনেরা খুব খেয়াল করে শুনবেন যে রব্বুল কারীম এমন সুন্দরভাবে বয়ান করে দিলেন, তার মানে বোঝা গেল আল্লাহ পাক আপনাকে আমাকে জীবন দিয়েছে, জীবনের পাশাপাশি আবার আল্লাহ পাক জান এবং মাল দিয়েছে। তাহলে জান মাল কার রাস্তায় ব্যয় করব? বলেন তো আল্লাহ রাস্তায় ব্যয় করা দরকার আছে না নাই? ও মুসলমান, আল্লাহ পাক ডাক দিয়ে দিলেন যে আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে এবং আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান, আল্লাহর পথে ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করতে গিয়া যদি কোনো বিপদ আসে, বলেন তো সেই বিপদ কি মেনে নেওয়া যায় কি যায় না? বলেন তো বিপদ দেওয়ার মালিক কে? ও মুসলমান, আল্লাহ ডাক দিয়ে বললেন কোরআনুল কারীমের মধ্যে সূরা রুমের সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, যারা আমার রাস্তায় জিহাদ করবে, যদি তারা বিপদে পড়ে, আমি আল্লাহ তাদেরকে সাহায্য করার জন্য আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এইবার দুনিয়ার মুসলমান, যে রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার বুকে পাঠাইছে, ওই আল্লাহর গোলামি করা দরকার, ওই আল্লাহর দাসত্ব করা দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? এইবার দেখুন একটা ঘটনার ভিতরে মনে পড়ে যায় যে রব্বুল কারীম বলেছেন, যারা আমার রাস্তায় জিহাদ করবে, যারা আমার রাস্তায় শহীদ হবে এবং আমার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ চেষ্টা করবে, আমি আল্লাহ তাদেরকে ধাপে ধাপে পরীক্ষা করব। ও মুসলমান, এমন ধাপে ধাপে পরীক্ষা করবে তাদেরকে। এইবার খেয়াল পড়ে গেল যে আহমদ কবির নামে একজন এমন একটা ওলি ছিলেন। এই আহমদ কবির যিনি যিনি তার ছেলে ছিল, তার ছেলের নাম ছিল শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। এইবার শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইনি ছোট্ট বাচ্চা, এনার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, এতিম বাচ্চা কার কাছে লালিত পালিত মানুষ হবে? এইবার আহমদ কবির চিন্তায় মগ্ন হয়ে গেল, ও বাজান, আমি কার কাছে আমার এই ছোট্ট বাচ্চাকে লালিত পালিত করব, কেমনে মানুষ করব তো আমি জানি না। এইবার আহমদ কবির চিন্তা করলো, আমাকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, কারণ কাফের বেঈমানের সঙ্গে জিহাদ করতে হবে। এইবার আহমদ কবির চিন্তায় এমন ভাবে ব্যাকুল হয়ে গেল, ও আল্লাহ, আমার এই ছেলেকে কার কাছে লালিত পালিত করার জন্য আমি যাব? ও বাজান, এইবার শাহজালাল রহমতুল্লাহ আলাইহির শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মামা এইবার বাবাই চিন্তা করলো, আমার এই ভাগিনাকে লালিত পালিত করতে হবে, কেমনে মানুষ করতে হবে। এইবার আহমদ কবির ডাক দিয়ে বলে, ও ভাই, তুমি যদি আমার এই ছেলেটাকে মানুষ করতে পারো, আমার এই ছেলেটাকে যেন এমন একটা আলেমে দিন বানাইবা। এইবার আহমদ কবির চিন্তা করলাম আর বলতেছে, ভাই, আমি এখন আল্লাহ রাস্তায় চলে গেলাম, যদি আল্লাহ রাস্তায় গিয়ে শহীদ হয়ে যাই তাহলে আমি তো আর এই আমার ছেলেকে মানুষ করতে পারবো না। এইবার আহমদ কবির এই চিন্তা ভাবনা বলিয়া তার ভাইকে বললাম, তাহলে আমার শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে মানুষ করবা, সর্বপ্রথমে কোরআনুল কারীমের হেফজ বানাবা, তারপরে একটা বড় আলেম বানাবা। ও মুসলমান, এই যে সুন্দর একটা মাদ্রাসা এলাকায় তৈরি করেছে, কেন মাদ্রাসায় তৈরি করেছে? এই মাদ্রাসার তালবে ইলমেরা এই মহল্লাবাসীর জন্য দোয়া করবে, সকল কবরবাসীর জন্য দোয়া করবে। আল্লাহ পাক তার কবরের আযাব মাফ করে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এলাকার মা বোনেরা, তাহাজ্জুদের সময় এই ছোট্ট বাচ্চাগুলো উঠিয়া কোরআনুল কারীম তেলাওয়াত করে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার এলাকার মা বোনেরা রে, খুব খেয়াল করে দেখবেন, তালবে ইলমেরা এত সুন্দর করে কোরআনুল কারীম তেলাওয়াত করে, বড় কষ্ট লাগে। হাই রে, ওস্তাদেরা শেষ রাইতে উঠিয়া ছাত্রদেরকে বলে ওঠো, ওঠার উপরে তাদেরকে নামাজ পড়ানো হয়, তারপরে কোরআনুল কারীম তেলাওয়াত করে। এ বাজান এত কষ্ট করে তারা কোরআনের হাফেজ হয়, তারপরে এত সুন্দর করে একটা আলিম হয়। এরপর কিছু রাম বাম রয়েছে, তারা বলে মাদ্রাসায় নাকি জঙ্গিবাদ হয়। কথা বলেন ঠিক না বেঠিক? মাদ্রাসায় কোনো জঙ্গিবাদ হয় না, মাদ্রাসায় কোরআনুল কারীমের জ্ঞান দেওয়া হয়, মাদ্রাসায় কোরআনের তাফসীর শেখানো হয়। মাদ্রাসায় গেলে বড় একটা আলিম হয়ে যায়। ও মুসলমান, এই ছোট্ট বাচ্চাকে কোন জায়গায় প্রথমে শিক্ষা দেবে? এইবার শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এইবার প্রথমে মাদ্রাসায় দিলেন। মাদ্রাসায় দেওয়ার পর তারপরে এই ছোট্ট বাচ্চা আস্তে আস্তে করে কোরআনুল কারীমের হাফেজ হয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের হাফেজ হওয়ার পর বাবাই চিন্তা করলো, হাই রে, আমার এই ছোট্ট বাচ্চা ভাগিনা কোরআনুল কারীমের হাফেজ হয়েছে, ছোট্ট বাচ্চা আট বছরে হাফেজ হয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান, বিভিন্ন কিতাব আল্লাহ পাক পাঠাইয়া দিয়েছে, কিতাব কোন বেদ কোন যাই কোন যেই যে কিতাব পড়তে পারে, কিন্তু সম্পূর্ণ কিতাব কিন্তু মুখস্থ করে রাখা যায় না। আল্লাহ পাক এমন একটা রহমতের কিতাব দিয়েছে, যে কিতাব ছোট বাচ্চাগুলো মুখস্থ করে, আর ওই কিতাবের অংশ কিন্তু কোনো প্রকারে ডিলিট হয় না, ফরম্যাট হয় না, বাতিল হয় না। এত সুন্দর করে এই ঝিনুকের ভিতরে আল্লাহ পাক তাদের ব্রেনের ভিতরে রাখে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান, যে এই একটা মোবাইলের ভিতরে যদি একটা মেমোরি থাকে, এই মেমোরির ভিতরে একটা গান অথবা কিছু উঠাইলে মেমোরি দেখবেন ফুল হয়ে যাবে। তারপর অন্য একটা জিনিস যদি উঠাইতে যাও আবার মেমোরিটাকে ডিলিট করতে হবে। কিন্তু আল্লাহ পাক এমন সুন্দর করে ব্রেন বুদ্ধি আল্লাহ পাক দিয়েছেন এই ব্রেনের ভিতরে। ও মুসলমান, এই জন্য আল্লাহ পাকের এমন নিয়ামত যে কোরআন কারীম মুখস্থ করে, আবার তালবে ইলমরা এত সুন্দর করে কোরআনের তাফসীর করে, হাজার হাজার কিতাবের হাফেজ হয়, এরপরে কিন্তু ওই সমস্ত বান্দা বান্দি বলে না, কারণ একমাত্র রহমত কার? আল্লাহর একমাত্র রহমান। আল্লাহর কাছে যা চাইব তাই পাইব। কথা বলেন ঠিক কিনা? এইবার শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি কোরআনের হাফিজ হওয়ার পরে চিন্তা করলো, আমার ভাগিনাকে কেমনে বড় একটা আলেমে দিন বানানো যায়। এইবার এই চিন্তায় মগ্ন হইলেন ভাগিনার জন্য। মামাই চিন্তা করলো, মামা এইবার তুমি কোরআনের হাফেজ হয়েছো, এইবারে কিতাব পড়িয়া কোরআনের তাফসীর শিখতে হবে। এইবারে তাফসীর শিখলেন, আবার হাদিস শিখলেন, বিভিন্ন কিতাব পড়ার পরে একটা আলেমে দিন হয়ে গেলেন, মুফতি পাস করলেন, চারটি কিতাব পড়াশোনা হয়ে গেল। এইবার এই ভাগিনার জন্য, এইবারে এই শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির জন্য এইবার বাবাই চিন্তা করলো, আমার এই ভাগিনা তো কোরআনের হাফেজ হয়ে গেল, বড় একটা আলেম হয়ে গেছে, তাহলে আবার এই ভাগনাটাকে কেমনে পরীক্ষা করা যায়? একটা বার তো পরীক্ষা করা দরকার আছে না নাই? ও মুসলমান, আমাদের এলাকার যখন আলেম ওলামারা কোন শিক্ষা করে, শিক্ষা করার পরে দিন প্রচার করলে ও তখন বোঝা যায় যে ইহার ভিতরে আলেম, ইহার ভিতরে জ্ঞান রয়েছে। এই জন্য দুনিয়ার মুসলমান সব সময় আমাদের প্রতি খেয়াল রাখতে হবে যে রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার বুকে পাঠাইছে, খলকের জন্য পাঠাইছে, সারা জীবনের জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে পাঠাই নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এইবার চক্ষুটা বন্ধ হয়ে গেলে আমাদেরকে যাইতে হবে কোন জায়গায়? শেষ ঠিকানা, যেই ঠিকানায় গেলেন আর আসার মতন কোনো প্রকার কোনো কৌশল নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মাদ্রাসায় পড়লে কি লাভ হবে? একটা বার খেয়াল করবেন দেওবন্দের ঘটনার ভিতরে। এইবার মনে পড়ে গেল দেওবন্দের ঘটনার ভিতরে তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে বর্ণনা করেছেন, এ মুসলমান, এইবার একটা মূর্খ লোক ইনি ইন্তেকাল করেছে। ইন্তেকাল করার পর এইবার চিন্তা ভাবনা করলো, এই যে এই লোকটাকে কেমনে দাফন কাফন করানো যাবে, এই চিন্তা ভাবনা করেছেন তার ছেলে মেয়েরা। ও মুসলমান, এই চিন্তা ভাবনা কইরা এইবার চিন্তা করতেছে আমার বাবাকে কেমনে দাফন কাফন করানো লাগবে, কেমনে করব, এইটাই চিন্তা ভাবনা শুরু করেছে। এইবার এই ছেলে মেয়েরা চিন্তা ভাবনা করলো একটা আলিমের কাছে যাইতে হবে। এইবার আলিমের জন্য রাস্তায় পাহারা দিতেছে। এইবার রাস্তার সামনে দিয়া প্রতিদিন একটা আলিম, একটা গণমান্য কোরআনের হাফেজ, একটা আলিম দিন আলিম, ইনি প্রতিদিন মাদ্রাসায় গিয়া প্রতিদিন যায়। হঠাৎ দেখার পরে বলতেছে, ভাই হুজুর, আমার আব্বা জান ইন্তেকাল করেছে, আমার আব্বার দাফন কাফন করা লাগবে, একটু আপনার আপনি একটু সহযোগিতা করবেন। এ মুসলমান, মাদ্রাসার কোন শিক্ষক মণ্ডলী, কোন আলিমেরা কোন ব্যক্তিকে অবহেলা করে না, সকলের জন্য চেষ্টা করে কেমনে তাকে দাফন কাফন করা লাগবে। এইবার এইবার এই চিন্তা ভাবনা শুরু করলাম। ও মুসলমান, এইবার এই লোকটা একটা বৃদ্ধ লোকের কাছে গিয়েছে। বৃদ্ধ লোককে বলে, বাবা বলো আমার আব্বাকে কেমনে দাফন কাফন করাবো? এইবারে বৃদ্ধা বলতেছে, বাবা রে, আমি হলাম মূর্খ মানুষ, কেমনে দাফন কাফন করানো লাগবে আমি তো এগুলো যাই না। এ দুনিয়ার মুসলমান, এলাকার বগুড়ার বাবাজিরা, কেমনে দাফন কাফন করানো লাগে তারা জানে না। এইবার হুজুর কাছে গিয়ে বলে, হুজুর আমার আব্বাকে দাফন করা দাফন কাফন করানো দরকার, আপনি একটু চলেন, তাড়াতাড়ি যাইতে হইবে। এইবার হুজুর চলে গেলেন দাফন কাফন করানোর জন্য। সব অলরেডি কমপ্লিট হইয়া গেল। এই এলাকার মা বোনেরা, এই লোকটা ছিল গরিব মানুষ। ও মুসলমান, ইহার ভিতর আল্লাহর কি ভয় রয়েছে? যার ভিতর আল্লাহর ভয় থাকে তারা সব সময় আল্লাহর প্রতি খেয়াল থাকে। কথা বলেন ঠিক না বেঠিক?